হুই হুস হুস হুস।
ওগো শুনছো, খুব রোদ পড়েছে, গরম পড়েছে, খুব তাড়াতাড়ি ফিরে এসো মাঠের কাজ করে।
হ্যাঁ গিন্নি, আমি তাড়াতাড়ি ফিরবো। বাবা, তাড়াতাড়ি মাঠের কাজটা সেরে নিলাম। যা রোদ পড়েছে, মাঠে লাঙল দেয়া মুখের কথা না। তো যাই হোক, বাড়ি যাই।
তুমি ফিরে এসছো? তোমার এত দেরি হলো যে আমি তোমাকে মাঠে যাচ্ছিলাম ডাকতে।
যা গরম পড়েছে গিন্নি, আমরা হাঁপিয়ে যাচ্ছি আর অবলা গরু ওরা কি করে লাঙল টানে বলো, তাই এই আর কি দেরি হলো।
যাই হোক, তুমি পুকুর জলে ভালো করে স্নানটা করে এসো, আমি রান্না করছি।
রোদে থেকে এসে এই পুকুর জলে স্নান করা, সাঁতার কাটার মজাইটাই আলাদা। আহ, কি ভালো লাগছে। বাহ গিন্নি, তুমি তো রান্নাগুলো ভারী চমৎকার করেছো, তুমি খাবে না?
তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, তোমাকে তো আবার বিকালে একটু শহরের দিকে সবজি বিক্রি করতে যেতে হবে, আমি পরে খাবো কোন।
উফ, গিন্নির হাতে রান্না আজকের যা হয়েছে না, বেশ জমিয়ে খেলাম। যাই একটা ভালো করে লম্বা ঘুম দিয়ে নেই। সবজি নেবে গো, সবজি, তাজা তাজা সবজি। আমাদের এই গ্রামের মানুষগুলো হয়েছে না, একটু সবজি নিতে চায় না। দেখি শহরের দিকে যাই, ওখানে গেলে বেশ সবজিগুলো চড়া দামে বিক্রি করতে পারবো। সবজি নেবে গো সবজি। মনে হচ্ছে সামনে কেউ দুজনে আসছে, দেখা যাক বিক্রি করব। তাজা তাজা সবজি, তাজা তাজা সবজি।
ও সবজিওয়ালা, তোমার অপেক্ষায় ছিলাম, তুমি এসে গেছো, সবজি নেব।
হ্যাঁ বৌদি, তোমাদের জন্য তো এসে গেছি। বেশ অনেকটা সবজি বিক্রি হলো, আবার সন্ধ্যা নেমে গেছে। বেশি সবজি বিক্রি করতে গেলে রাত হয়ে যাবে। রাতই হয়ে গেল আস্তে আস্তে। বাড়ির দিকে যাই। খাওয়া দাওয়া করে এবার আমরা একটা লম্বা ঘুম দেই বউ। আবার সেই সকালে নতুন করে একই কাজ শুরু হবে।